নমস্কার বন্ধুরা, Papiya's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো mutton curry. তার জন্য আমার 1 কেজি mutton আছে। আমি মাঝারি সাইজের 5টা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আলু কাটা আছে ডুমো ডুমো করে। আর এদিকে আমার লাগছে আদা কুচিয়ে রেখেছি, রসুন, পেঁয়াজটা বাটার জন্য, আর টমেটো। এগুলো মিক্সিতে বেটে নেব। এরপরে আমি আলু আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। mutton কারিটা করার জন্য আমি শুকনো কড়াতে 3টে শুকনো লঙ্কা, একটা ডালচিনি, দুটো ছোটো এলাচ আর 3টে লবঙ্গ আমি একটু ভেজে নেব শুকনো কড়াতে। আমার এই শুকনো মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে একটু হামানদিস্তাতে গুঁড়িয়ে রেখে দেবো। mutton কারিটার জন্য আমি এবার mutton টা কষিয়ে নেব। mutton curry বানানোর জন্য তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমি এতে একটু কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। mutton টা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। mutton সেদ্ধ জলটা পরে আমি আমার ঝোলেতে দিয়ে দেব। এবার আমি mutton টাকে আগে কষিয়ে নেব। আমি এবার এর সাথে আমার বাটা মশলাটা দিয়ে দেব। আমি এখানে একটা রসুন, একটা পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব পেস্ট করে রেখেছিলাম। আমি বাটা মশলাটা দিয়ে আগে একটু কষিয়ে দেব।
তারপর আমি এর সাথে গুঁড়ো মশলাগুলো একে একে মিক্সড করব। আমি হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু mutton মশলা, আর সামান্য একটু চিনি দেব। এটা আমি মিষ্টির জন্য না, কালারটা যাতে একটু ভালো আসে সেই জন্য দেব। এবার আমি সব কিছু দিয়ে ভালো করে কষতে থাকবো। এবার বেশ 20 মিনিট ধরে খুব ভালো করে mutton টাকে একটু কষিয়ে নিতে হবে। আমি এবার পেঁয়াজ ভাজাটা এতে দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিতে দিতে জিনিসটা কষাতে হবে, নাহলে আবার মশলাটাও চুঙে যেতে পারে, ধরে যেতে পারে। তাই অল্প অল্প করে জল মেশাতে মেশাতে আমাদের mutton টা কষতে হবে। আমি ম্যারিনেটের সময় লাল লঙ্কা অল্প একটু মিশিয়ে রেখেছিলাম ঝালের জন্য। যে যেরম ঝাল খাবে সেটা সেরকম দেবে। আমি একটু অল্প অল্প করেই দিয়েছি। আর এখন আমি mutton টা কষার সময় গোলমরিচ দিয়েছি, তাই ঝালটা মাথায় রেখে সেই জিনিসটা দিতে হবে। ঝালটা যে যার মতন দেওয়াটাই দিলেই ঠিকঠাক হবে। আলুটাও আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম। আলু দেওয়ার পর আমার পরিমাণটা একটু বেড়ে যাওয়াতে আমি অন্য কড়াতে এটা ট্রান্সফার করে নিলাম। তো এবার আমার ওটা কষা হয়ে গেছে। আমি এবার mutton সিদ্ধ করা স্টকটা এবার এতে দিয়ে দেব। কষতে কষতে যখন দেখা যাবে তেলটা ছেড়ে এসছে গা থেকে, ঠিক তখনই বাকি জলটা দিতে হবে। আমাদের mutton কারিটা একদম ফুটে গেছে। এবার আমার ওই আগে সেই ভেজে রাখা মশলাটা যেটা গুঁড়িয়ে রেখেছিলাম ওটা আমি একটু ওপর দিয়ে ছড়িয়ে দিলাম।
ব্যাস রেডি। এবার গরম গরম mutton curry গরম ভাতের সাথে একদম জমে যাবে।